কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউনের প্রতিবাদে চট্টগ্রাম নগরীর মুরাদপুর থেকে মিছিল বের করে ছাত্র শিবির। এ সময় পতিত awami league দোসররা দেশে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে অভিযোগ করা হয়। দাবি জানানো হয় জুলাই সনদের আইনি ভিত্তি দেয়ারও। নগরীর বদ্দারহাট থেকে লাঠি মিছিল বের করে জুলাই ঐক্য চট্টগ্রাম স্লোগানে স্লোগানে দাবি ওঠে নৈরাজ্য সৃষ্টিকারীদের গ্রেফতারের। রাজশাহীতেও ছাত্র শিবিরের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। এ সময় বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের রুখে দেওয়ার প্রত্যয় জানান বক্তারা।
আওয়ামী লীগের আগে বিচার হবে, তারপরে বাংলাদেশে নির্বাচন হবে।
awami league যেই ছাত্রলীগ বিভিন্ন কর্মসূচি দিতে যাচ্ছে, তাদেরকে সাদরে আমন্ত্রণ করার জন্য আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
একই দাবিতে বরিশালে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ছাত্র শিবির। পরে টাউন হলে সংক্ষিপ্ত সমাবেশে নাশকতা সৃষ্টিকারীদের কঠোরভাবে দমনের হুঁশিয়ারি দেন বক্তারা। নাশকতা প্রতিবাদে রংপুরেও বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে মহানগর ছাত্র শিবির। একই দাবিতে গাজীপুরেও বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে Islami Chhatrashibir. এদিকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউনের প্রতিবাদে মাদারীপুরে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে bnp. কর্মসূচির নামে নাশকতা হলে শক্ত হাতে তা দমন করার হুঁশিয়ারি দেন নেতাকর্মীরা। তানজিল হাসনাত, সময় সংবাদ।